Reno 80 8/128 GB, box charger cable সব আছে, অথেন্টিক একদম, একেবারে অথেন্টিক।
Reno 80 একেবারে অথেন্টিক ডিভাইস।
একটু ইয়া আছে, আনফ্রেশ আছে, দামেও কম।
আচ্ছা,
রিয়েলমির ভিতরে GT 60, GT 60 12/256, গেমিং মানে তারপর rough and tough.
হুম হুম Realme GT 60 gaming device আর কি।
7 Pro, black, হোয়াইট, hazel সব আছে, তিনটা কালার আছে।
ওকে, কালারটা কিন্তু দারুণ দারুণ কালার। আচ্ছা, তিনটা কালার আছে।
A3X, Oppo A3X 4/128 GB ভেরিয়েন্টের।
Oppo A3X, ওকে,
Sony A1 Ultra,
একেবারে look like new condition, single পরিমাণ একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই।
G.
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
Xperia 5 Mark 3, 5 Mark 3, এটা হচ্ছে 8/128 জিবি, 8 GB 128 GB, একদম A+ category.
Xperia 5 Mark 3 কত জিবি ভেরিয়েন্ট এটা? 8 GB 128 GB.
iQOO Z7 Pro, Z7 Pro, S20, S22, জি।
iQOO Z7 Pro কত জিবি ভেরিয়েন্ট এটা? Samsung Galaxy S22। আচ্ছা, কত জিবি এগুলো?
একটা হচ্ছে 8/256, আর একটা হচ্ছে 8/128।
হুম হুম
দেখছি ওইটা থেকে এটা মানে কোনো দিক থেকেই কম নয়, ক্যামেরার বলেন, এক্সট্রাকচার বলেন, দেন হচ্ছে বডির এক্সট্রাকচার বলেন, সব একদম স্লিমের ভিতরে।
ওকে, হুম হুম
তো একটা দাগের জন্য ব্যাকশেলে 29,000 টাকা, 8/128।
ওকে, কত পাচ্ছি আজকে? 29,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ইউজড ফোন আছে। আজকে এগুলো update price এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gizmo Galaxy. আর Gizmo Galaxy থেকে আজকে আমাদের সাহায্য করবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন। ভাইয়া, আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে সুন্দর একটা প্রাইস দিব, কারণ বছরের শেষ, নতুন করে শুরু করব, তো এই জন্য হচ্ছে গিয়ে সুন্দর একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব।
হুম হুম ইনশাআল্লাহ। ভাইয়া সব লোকেশন বলে দেন।
সব লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, A block, Gizmo Galaxy. যমুনায় এসে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি খুঁজে না পান আমরা যমুনার যেখানে থাকেন ইনশাল্লাহ ওইখান থেকে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কিরকম?
জি, ইউজ ফোনের সুবিধা হচ্ছে কি আপনার 10 ডেজ রিপ্লেসমেন্ট পাবে, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইসে থাকবে একদম, মানে প্রত্যেকটা ডিভাইসের সাথেই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ওকে
আর যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডিভাইসটি নিতে পারবেন।
ওকে
এক্ষেত্রে হচ্ছে জাস্ট ট্রাস্টেডের দিক থেকে আর কনফার্ম করে দেন প্রোডাক্টটা আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিব, সমস্যা নেই, 24 ঘন্টার মধ্যে ডিভাইস পেয়ে যাবেন।
হুম হুম
আর প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপে দেখাই দিব। আর সব থেকে বড় কথা হলো 1020 টাকা অথবা 2040 টাকা দিয়ে কনফার্ম করে বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপরে বাকি টাকা দিবেন কন্ডিশন।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্ট অফ অল একটা হিউজ পরিমাণে বড় ডিভাইসের ভিতরে কম রেঞ্জের মধ্যে একটা ডিভাইস দেখাবো, Sony A1 ultra,
হুম হুম আচ্ছা, আচ্ছা, Sony A1 Ultra।
A1 ultra,
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
এইগুলো হচ্ছে 4 64 জিবি হয়, 3 32 হয়, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
4 জিবি 64 জিবি। ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা, মেটাল বডি।
আর কালারও পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন।
হুম হুম ওকে, দুইটা কালার আছে, কালারটা কিন্তু অনেক দারুণ।
হ্যাঁ, দুইটা কালার আছে। আজকে পেয়ে যাবেন মাত্র A1 ultra মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000 টাকা। ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে A2 ultra, A2 ultra ফ্রেশ কন্ডিশন একদম, যদিও আগে ডিভাইস, হ্যাঁ, কিন্তু ডিভাইস একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্ট আছে।
A2 Ultra। আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। হুম হুম আচ্ছা,
এগুলো এটারও কালার আছে।
কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, ভালো প্রাইস অবশ্যই।
10,000 টাকা। ভালো প্রাইস কিন্তু ভাইয়া। ওকে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
এগুলো ক্যামেরা অনেক সুন্দর, যদিও চার্জ দেয় এই জন্য দেখাতে পারছি না, কাস্টমার ইনশাআল্লাহ দেখেই নিবে, সমস্যা না। আর টুকটাক আমাদের থেকে কাস্টমার একটু বেশি জানে, কারণ এরা ইউটিউব দেখে আগে, ডিভাইস কেনার আগে। তো এরপরে হচ্ছে গিয়া দেখাবো আপনার 10,000 টাকা দিয়ে device, Realme C51, C51,
আচ্ছা, তারপর? হুম হুম Realme C51। ওকে, গরিবের আইফোন বলা যায়।
জি।
পিছনে তিনটা ক্যামেরা, দেখতে কিন্তু ভালোই লাগে। কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
এগুলো হচ্ছে 4 64 জিবি, 64 জিবি।
4 জিবি 64 জিবি। রাখছেন কত আজকে?
আজকে অফার প্রাইসে দিতেছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে ভাইয়া 11 SE, Redmi 11 SE, 11 SE, এটা হচ্ছে 4 64, মানে এটা 6 64, হ্যাঁ 6 64 এটা
Redmi 11 SE। কত জিবি ভেরিয়েন্ট এটা? 4 জিবি 64 জিবি। আচ্ছা, 6 64। ওকে, অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ফ্রেশ কন্ডিশনে আছে। কত পাচ্ছি ভাই আজকে?
আজকে পাচ্ছি মাত্র অফার প্রাইসে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, চালিয়ে নিতে পারেন।
A3X, Oppo A3X 4 128 GB ভেরিয়েন্টের,
Oppo A3X। ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে হচ্ছে এটাও 12,000 টাকা, 12,000 টাকা।
12,000। ভালো দাম কিন্তু, দেখতে পাচ্ছেন একেবারে look like new condition, single পরিমাণ একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই।
জি
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
Note 12 6 128,
Redmi Note 12। আচ্ছা, 6 জিবি 128 জিবি।
128 জিবি,
ওকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, super AMOLED display, side mounted fingerprint সহ। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাচ্ছি মাত্র 15,500 টাকায়, 500 টাকায়।
15,500। ওকে, কালারটা কিন্তু খুবই দারুণ, চাইলে নিতে পারেন।
জি।
তারপর?
তারপরে OnePlus Nord 2, Nord 2 6 128 জিবি, 6 জিবি 128 জিবি,
OnePlus Nord 2। কত জিবি ভেরিয়েন্ট এটা? 6 জিবি 128 জিবি। আচ্ছা, super AMOLED display, in display fingerprint. কত রাখছেন ভাই আজকে?
এটাও 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, দারুণ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Note 12 pro, Note 12 pro 8 128, 128 জিবি।
Redmi Note 12 Pro। ওকে, 8 জিবি 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
না, এটা একটু ইয়ে আছে, আনফ্রেশ আছে, হ্যাঁ একটু আনফ্রেশ আছে কাভারের জন্য।
হুম হুম আচ্ছা, সাইড দিয়ে হালকা পাতলা আনফ্রেশ, কাভারের জন্য আর কি। কত রাখছেন আজকে?
মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, 8 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে পাবো OnePlus Nord C3 Lite, C3 Lite, এটা হচ্ছে আপনার 8 100 8 256 জিবি, 256 জিবি, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে।
OnePlus Nord CE 3 Lite। কত জিবি ভেরিয়েন্ট এটা? 8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছি মাত্র 19,500 টাকায়, 19,500 টাকা একদম।
19,500 টাকা। ওকে, লুক লাইক নিউ কন্ডিশনে কিন্তু আছে। তারপর ভাইয়া?
তারপরে ভাইয়া আছে Xperia 5 Mark 3, 5 Mark 3, এটা হচ্ছে 8 128 জিবি, 8 GB 128 GB, একদম A+ category, fresh condition, water resistance আছে।
Xperia 5 Mark 3, কত জিবি ভেরিয়েন্ট এটা? 8 GB 128 GB, water resistant সহ নাকি?
হ্যাঁ, ওয়াটার প্রুফ দেয়, কিন্তু ওয়াটার প্রুফ বলে দেয়, কিন্তু ওইভাবে পানিতে চেক করে দেওয়া হয় না, কারণ অফিসিয়াল ডিভাইসে পানিতে চেক করে দেয় না।
হুম হুম
সো সেক্ষেত্রে ওয়াটার রেজিস্ট্যান্স দিয়ে দেয়।
আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
জি,
আচ্ছা ভাইয়া, কত পাচ্ছি আজকে?
16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা। ওকে, অনেকটা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন, একেবারে এ ক্লাস প্রোডাক্ট, অসংখ্য কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারেন। তারপরে Pixel 6, Google Pixel 6, দুইটা কালার আছে।
তারপর Google Pixel 6, কত জিবি ভেরিয়েন্ট এটা? আচ্ছা, 8 জিবি 128 জিবি।
এটা হচ্ছে 8 128 জিবি ভেরিয়েন্টের, হ্যাঁ 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
ওকে,
অফার প্রাইসে থাকবে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 6, এগুলো কিন্তু ক্যামেরার জন্য বিখ্যাত, চালিয়ে নিতে পারেন।
জি, Nord C2 Lite, C2 Lite মাত্র 16,000 টাকা, 8 128 জিবি, 8 জিবি 128 জিবি।
তারপর OnePlus Nord CE 2 Lite, কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 128 জিবি, 16,000 টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার কন্ডিশনে আছে, চালিয়ে নিতে পারেন।
আজকে কম প্রাইস থেকে বেশি প্রাইসে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হচ্ছে Xperia 1 Mark 3, 1 Mark 3, এটা হচ্ছে আপনার 12 256, 256 GB.
Xperia 1 Mark 3, কত জিবি ভেরিয়েন্ট এটা? 12 GB 256 GB. Okay, Snapdragon 8 Gen 1 processor use করা হয়েছে নাকি?
জি,
কত রাখছেন আজকে?
আজকে রাখছি মাত্র 24,500 টাকায়, 24,500 টাকায়।
24,500 টাকা। দারুণ প্রাইস। সচরাচর কিন্তু এগুলো 26, 27 এরকম বিক্রি করে।
স্যামসাং এর S20 অবশ্যই অ্যাভেলেবেল, S20,
আজকে কিন্তু খুবই রিজনেবল আছে। S20, 12 জিবি 256 জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ 12 256 জিবি, 256 জিবি, আজকে রাখছি মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন, খুবই কিউট কিন্তু ফোনগুলো, কার্ভ ডিসপ্লের ভিতরে। তারপর
বক্স আর একটা ডিভাইস আছে মাত্র 12,000 টাকা পেয়ে যাচ্ছেন।
কি মডেল এটা?
এটা হচ্ছে Realme 6, হ্যাঁ বক্স চার্জার কেবল সহ।
Realme 6, 4 GB 64 জিবি।
হ্যাঁ
ওকে, বক্স চার্জার সবকিছু, এভরিথিং সবকিছু সহ, একেবারে লাইট ইউজ, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
জি জি, এটা প্রাইস পড়বে মাত্র 12,000, 12,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? 12,000। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দিব পিক্সেলের অফার প্রাইস, এটা 7a box সহ, 7a ফুল বক্স সহ।
Pixel 7a full box সহ কেবল সহ।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন হালকা পাতলা কিছু আনফ্রেশ।
মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, ফুল বক্স সহ কেবল সহ মাত্র 26,000 টাকা নিতে হলে নিতে পারবেন আজকের ফুললি ফুল অফারে।
জি, Oppo A3 8 128, 128 GB, মাত্র 22,500 টাকায়, 22,500 টাকায়।
আচ্ছা, তারপর Oppo A3, 8 GB 128 GB. ওকে, কত পাচ্ছি আজকে? 22,500 টাকা। ওকে, হেভি বড় ডিসপ্লের ভিতরে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। Oppo A3 Pro 5G, 8 GB 128 GB, 22,500।
হ্যাঁ, 22,500 টাকায়।
আচ্ছা, তারপর
তারপরে দিব iQOO Z7 Pro, Z7 Pro, এটা ভেরিয়েন্ট হচ্ছে 8 128 GB, 8 GB 128 GB, মাত্র 27,500, 27,500।
iQOO Z7 Pro, কত জিবি ভেরিয়েন্ট এটা? 8 GB 128 GB. কত পাচ্ছি আজকে? 27,500। আচ্ছা, কার্ভ ডিসপ্লের ভিতরে আর আইকিউ মানে কিন্তু গেমিং ডিভাইস।
একদম সিম্পল, একদম স্লিম একটি ডিভাইস।
লাইট ওয়েট কিন্তু একেবারে।
হ্যাঁ,
তারপর কোনটা দেখবো ভাইয়া?
2T Pro, T2 Pro, 8 128 GB.
ওকে, 8 GB 128 GB.
হ্যাঁ, এইটার থেকে মানে আগে যেটা দেখছি ওইটা থেকে এটা মানে কোনো দিক থেকেই কম নয়।
ওকে, হুম হুম
ক্যামেরার বলেন, এক্সট্রাকচার বলেন, দেন হচ্ছে বডির এক্সট্রাকচার বলেন, সব একদম স্লিমের ভিতরে, ডিভাইস একদম হ্যান্ডি, কার্ভের ভিতরে আছে,
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন দারুণ কিন্তু একটা প্রাইসে রয়েছে। হুবহু দেখতে কিন্তু সেম কিন্তু না, কিন্তু একটু কনফিগারেশন ভিন্ন আছে, <laughs> কেউ বুঝতেই পারতো না, একদম সিমিলার কিন্তু।
সেম। পিছনে লেখাটা না থাকলে, এই যে ভিভো আর আইকিউ না থাকলে একদম সেম।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Y25,
Vivo Y20, Vivo V25।
Sorry V25, এটা 8 128, 8 GB 128 GB, 22,500 টাকা, 22,500।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট? 8 GB 128 GB. ওকে, রাখছেন কত আজকে? 22,500। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো S20, S22।
Samsung Galaxy S22।
জি, একটা হচ্ছে 8 256 আর একটা হচ্ছে 8 128, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত জিবি এগুলো? হুম হুম আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, লুক লাইক নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
কত পাচ্ছি ভাই আজকে?
8 128 যেটা, ওইটা পাচ্ছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 8 জিবি 128 জিবি।
হুম হুম 30,000 টাকা। 8 জিবি 128 জিবি। আর 8 256
8 256 যেটা, ওইটা পাচ্ছি মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, চাইলে নিতে পারেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপর?
এটা S22 কিন্তু হোয়াইট কালারও আছে, আবার হ্যাঁ
আচ্ছা, কালারও আছে, দেখতে পাচ্ছেন, একেবারে super fresh condition.
Green colour আছে। এইটা একটু কম আছে প্রাইস, শুধু একটা দাগের জন্য ব্যাকশেলে 29,000 টাকা, 8 128 জিবি, সিঙ্গেল ইসিম সহ।
হুম হুম কত পাচ্ছি? ওকে, কত পাচ্ছি আজকে? 29,000 টাকা। আচ্ছা, 8 জিবি 128 জিবি। ওকে, সিঙ্গেল ইসিম।
জি,
আচ্ছা, একটা ইসিম, একটা সিঙ্গেল ফিজিক্যাল সিম।
সিঙ্গেল সিম। জি
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন, এটা একটু কম পেয়ে যাবেন, এই যে এখানে একটু দাগ আছে।
হ্যাঁ, S21 FE, 1 FE আজকে পাচ্ছি মাত্র 27,000 টাকা, 8 256 জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের।
আচ্ছা, তারপর S21 FE কত পাইছি আজকে? 27,000 টাকা। 8 জিবি 256 জিবি।
জি, তারপর হচ্ছে Pixel 7 Pro,
আচ্ছা, Google Pixel 7 Pro।
7 Pro, হ্যাঁ Colour আছে, মানে 6 Pro, sorry 6 Pro colour আছে, দেওয়া যাবে।
আচ্ছা, 6 Pro। ওকে ওকে, কালার আছে অসংখ্য। ওকে, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। ওকে,
ভাই একটা ব্যাপার হচ্ছে ক্লিয়ার করি, এই যে জাপান ইউএসএ এগুলো নেটওয়ার্ক ইস্যু বলে, ব্যাপারটা এরকম না যে জাপানেরটা থাকবে ইউএসএটা থাকবে না, এরকম না।
হুম হুম
টুকটাক আপনার নেটওয়ার্ক ইস্যু থাকবে। বর্তমানে 9 XL Pro যেটা আছে ওইটাতে network issue, heating issue, camera issue কিচ্ছু নাই।
আচ্ছা,
আদার যেগুলো যত সিরিজ আছে টুকটাক থাকবেই ভাই। যে বলবে যে নাই সে হচ্ছে মোবাইল সম্পর্কে তেমন একটা জানে না বা ধারণা নাই।
ওকে, হুম হুম
তো এই জন্য বলবো যে ডিভাইস পিক্সেলের ক্যামেরার দিক থেকে একদম অস্থির, ক্যামেরার দিক থেকে ওয়াও, চার্জিং ব্যাকআপ ইনশাল্লাহ ভালো পাবেন। নেটওয়ার্কে টুকটাক ইস্যু থাকবে, এটা স্বাভাবিক, আমি বলে দিচ্ছি বলে ব্যাপারটা এরকম না, টুকটাক থাকবে, এটা স্বাভাবিক, তো মেনে নিতে হবে।
আচ্ছা, হুম হুম অবশ্যই এটা মেনে নিতে হবে, পিক্সেল মানে কিন্তু এরকম। আচ্ছা
একদিক পেতে হলে আর একদিক একটু দিতে হবে, স্বাভাবিক।
আচ্ছা, কত জিবি এগুলা?
তো এই জন্য এটা হচ্ছে 12 128 জিবি ভেরিয়েন্টের পিক্সেল 6 Pro, price পড়বে মাত্র
মাত্র কত?
30,500 টাকায়, মাত্র 30,500 টাকায়।
30,500 টাকা। আচ্ছা, কালার আছে, নিতে পারেন ভাইসা।
হ্যাঁ অবশ্যই। তারপরে দেখাবো পিক্সেল 7, 7,
Google Pixel 7। আচ্ছা, কত জিবি এগুলা?
এগুলো হচ্ছে 8 128 জিবি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
8 জিবি 128 জিবি। আচ্ছা, দুই তিনটা কালার আছে। কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ, আজকে পাচ্ছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় পিক্সেল 7 ভাই।
30,000 টাকা। ওকে, বাজারে সবচেয়ে ভালো দাম। ইউএসএ ভেরিয়েন্ট গুলো
ভালো দাম মানে ইউএসএ ভেরিয়েন্টের এই প্রাইসে ইনশাআল্লাহ ভাই কেউ দিতে পারে বলে মনে হয় না, আশা করি।
সচরাচর এই প্রাইস গুলো দেওয়া যায়, পাওয়া যায় না আর কি। যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন করে স্টক আসবে, সেক্ষেত্রে দামটা কমে পেয়ে যাচ্ছেন।
স্টক। জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো Reno 11 5G, 5G, হ্যাঁ, 8 256 দুইটাই,
Oppo Reno 11 5G, একেবারে নতুন কন্ডিশনে আছে। 8 256। আচ্ছা, দুইটা কালার আছে, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ দুইটা কালার আছে, 256 জিবি ফ্রেশ কন্ডিশনে থাকবে। অফার প্রাইসে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? 31,000 টাকা। আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু ক্যামেরা, চমৎকার ডিসপ্লে, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স আপনারা। তারপর কোনটা দেখবো?
তারপর রেনোর ভাই আরেকটা ডিভাইস, এটা বলতে মনে নাই, রেনো 8T 8 128 GB, box charger cable সব আছে, অথেন্টিক একদম, একেবারে অথেন্টিক, একটু ইয়া আছে, আনফ্রেশ আছে, দামেও কম, বক্স চার্জার কেবল সহ অফার প্রাইসে মাত্র দিতেছি 20,000 টাকা।
Reno 80, একেবারে অথেন্টিক ডিভাইস। আচ্ছা, 20,000 টাকা।
জানি এগুলো থাকবো না, 20,000 টাকা, এই জন্য একদম কমের ভিতরে।
আচ্ছা, 20,000 টাকা ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, এক্সচেঞ্জের প্রোডাক্ট
বক্স আছে, চার্জার আছে, শুধুমাত্র এক্সচেঞ্জের বলে এতটা কমে পেয়ে যাচ্ছেন।
রেনো 8T,
যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন।
এটা কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড আছে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চাইলে নিতে পারেন ভিউয়ার্স। তারপর ভাইয়া?
তারপরে দেখাবো আপনার রিয়েলমির ভিতরে GT 60, GT 60 12 256, গেমিং মানে তারপর রাফ এন্ড টাফ দুইটাই অ্যাভেলেবেল।
Realme GT 60 gaming device আর কি, রাফলি গেম খেলতে পারবে।
হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে ইউজ করতেন। 5000 ব্যাটারি এমএস, একদম অনায়াসে আপনার একদিন চলে যাবে চার্জে।
হুম হুম আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা বললেন?
12 256 জিবি, 256 জিবি,
12 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি আজকে?
মাত্র 35,000 টাকায়।
35,000, ভালো দাম কিন্তু ভাইয়া।
জি, ভালো দাম মানে অবশ্যই।
আচ্ছা, তারপর কোনটা?
তারপরে 7 pro,
Pixel 7 Pro।
7 pro black, হোয়াইট, hazel সব আছে, তিনটা কালার আছে।
ওকে, কালারটা কিন্তু দারুণ দারুণ কালার। আচ্ছা, তিনটা কালার আছে। ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, ইউএসএ ভেরিয়েন্ট। কত দিবেন ভাই আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 37,500 টাকা, 37,500 টাকা, 12 256 জিবি ভেরিয়েন্টের ইউএসএ সব।
37,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, যা নিবেন মাত্র 37,500, দারুণ প্রাইস।
37,500 টাকায়,
সচরাচর কিন্তু এই প্রাইসটা কেউই দেয় না।
কেউই দেয় না।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো ভাই OnePlus 12R, 12R 8 128, 8 256,
OnePlus 12R, কত জিবি এগুলা? 8 জিবি 128 জিবি, 8 256, দুইটা ভেরিয়েন্ট নাকি?
256 জিবি, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টের।
কত পাইছি আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র 8 128 যেটা ওইটা 43,000 টাকা, 8 256 যেটা ওইটা মাত্র 44,000 টাকা, 43 44।
43 44। আচ্ছা, যার আগে যে নিতে পারেন, 43 44।
জি হ্যাঁ, তো ওয়ান প্লাসের আরেকটা ডিভাইস আছে, একটু শেষ করি।
আচ্ছা, তারপর
OnePlus Nord 3, Nord 3 8 128, 128 GB মাত্র ওইটা পড়বে 24,000 টাকা, 24,000 টাকা।
OnePlus Nord 3, 8 GB 128 GB, 24,000। আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ, একেবারে লুক লাইক নিউ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, চালিয়ে নিতে পারেন।
জি হ্যাঁ, নিতে পারেন। তারপরে হচ্ছে OnePlus T2, মানে 2T, Nord 2T 8 128 GB, হ্যাঁ 4000 ব্যাটারি এমএএইচ এর।
তারপর OnePlus 2T। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস পাচ্ছি মাত্র
কত?
মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়, মাত্র 22,000 টাকা।
ওকে, দারুণ প্রাইস। তারপর ভাইয়া OnePlus 10 Pro 12 GB 256 GB, কত পাচ্ছি আজকে?
OnePlus 10 Pro 12/256 GB ভেরিয়েন্টের, 256 GB ভেরিয়েন্টের অফার প্রাইসে দিতেছি মাত্র 29,000 টাকায়, 29,000 টাকা।
29,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
নেক্সটে হচ্ছে Reno F27 Pro
Oppo F27 Pro Plus 5G।
8/256 GB.
আচ্ছা, 8 256 জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 8/256 জিবি আজকে পাচ্ছি মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায়,
29,000 টাকা। আচ্ছা, কার্ভ ডিসপ্লের ভিতরে চমৎকার ডিভাইস, মাত্র
মাত্র 29,000 টাকায়।
29,000 টাকা।
জি, তারপরে হচ্ছে Reno 12, হ্যাঁ, 12/256, 256 GB 3D।
আচ্ছা, তারপর Oppo Reno 12 12 GB 256 GB, okay, 3D curve বলে।
জি, আজকে রাখছি মাত্র 39,000 টাকায়, 39,000 টাকায় একদম।
আচ্ছা, কত রাখছেন আজকে? 39,000, ফুললি ফুল অফারে। আচ্ছা, তারপর Reno 12 Pro
Reno 12 Pro, হ্যাঁ, Reno 12 Pro এটাও 12/256 জিবি, এটা থাকবে 41,000 টাকা।
41,000 টাকা, একেবারে ফুল ফ্রেশ,
হ্যাঁ, কাস্টমার পেজে, হ্যাঁ, কাস্টমার পেজে একটু কম বেশি করানো যাবে না, একদম আছে, জাস্ট বক্সটা না, এই জন্য হচ্ছে গিয়া এরকম আর কি।
এখনো ইনটেক পলিটা উঠানো হয়নি নাকি? আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, তারপর
তারপরে আরেকটা অফারে আছে, অফারে বলতে বক্স সহ 7 Pro, হ্যাঁ, এক্সচেঞ্জের ডিভাইস, এক্সচেঞ্জ বলতে একদম ফ্রেশ কন্ডিশনের।
এক্সচেঞ্জের ডিভাইস, okay, look like new condition, যত্ন সহকারে কিন্তু ইউজ করছে, ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, ইউএসএ ভাই 12 128 জিবি ভেরিয়েন্টের বক্স সহ পাচ্ছেন মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা বক্স সহ ডিভাইস, 128 জিবি মাত্র 40,000 টাকা
কত পাচ্ছি আজকে? 40,000, বক্স সহ ডিভাইস। আচ্ছা, 12 জিবি 128 জিবি মাত্র 40,000 টাকা। ওকে, যারা দেখছেন দ্রুত কিন্তু নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারেন। তারপরে ভাই 1 লাখ টাকার ফোন,
1 লাখ টাকার ফোন কত টাকা দিবেন আজকে?
মাত্র 56,500 টাকায়।
অর্ধেক দামে।
জি ভাই,
ওকে, লাখ টাকার ফোন অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অর্ধেক দামে। Google Pixel 8 Pro, 8 Pro,
Google Pixel 8 Pro একেবারে super mint condition, look like new কন্ডিশনে আছে।
জি,
আচ্ছা, চালিয়ে নিতে পারেন। এটা নেওয়া নতুন নেওয়া কিন্তু সেম কথা, শুধুমাত্র বক্স পাবেন না, বক্সের ভিতরে থাকে একটা কেবল থাকে,
একদম সেম কথা। হ্যাঁ, ওই বক্সের ভিতরে থাকে একটা কেবল, একটা ইয়া, এই আর কিছুই না।
আর কিচ্ছু না কিন্তু, সেক্ষেত্রে কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
না, হ্যাঁ ভাই, S23 Ultra, 3 Ultra box charger cable সহ ওয়াটারপ্রুফ এবং ফিজিক্যাল ডুয়েল ইসিম।
আচ্ছা, তারপর ভাইয়া S23 Ultra। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাচ্ছি অফার প্রাইসে মাত্র 76,000 টাকা, মাত্র 76,000 টাকায় 3 Ultra, 75,500 টাকা রাখা যাবে, 500।
76,000 S23 Ultra। ওকে, মাত্র 76,000 টাকায়, 75,500, আরো 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স চাইলে কিন্তু নিতে পারেন, ফুল বক্স সহ ফুললি ফুল অফার প্রাইসে।
বর্তমানে S23, S22 Ultra এগুলো চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
S23 Plus, 3 Plus
S23 Plus, খুবই কিউট কিন্তু ফোনটা, আমার কাছে নিজেরই কাছে ভালো লাগে। কত জিবি এগুলো?
12/256, 256 জিবি আজকে পাচ্ছি মাত্র 56,000 টাকায়, মাত্র 56,000 টাকায় S23 Plus, 3 Plus।
12 256 জিবি। কত পাচ্ছি আজকে? 56,000। S23 Plus দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
জি, S22 Plus, তারপরে S22 Plus 2 Plus, এইটা হচ্ছে 8, হ্যাঁ, 8/128 জিবি, সিঙ্গেল ইসিম, মানে একটা সিঙ্গেল সিম ইউজ করতে পারবে, সাথে একটা
S22 Plus কত জিবি এগুলো? 8 জিবি 128 জিবি।
ফিজিক্যাল ইউজ করতে পারবে।
আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
2 প্লাস পাচ্ছি মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট 37,000 টাকা।
38 না 37 করে দিব জান, 37,000 টাকা।
আচ্ছা, 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, তারপর থাকছে ভাই Reno 11 Pro 12/256, হ্যাঁ 256 জিবি, নতুন কন্ডিশনে আছে,
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Reno 11 Pro full box সহ 12 জিবি 256 জিবি, একেবারে নতুন কন্ডিশনে আছে। চার্জারটাও কিন্তু একেবারে নতুনের মতন।
নতুনের মতো, মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? 39,000। আচ্ছা, মাত্র 39,000 টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, একেবারে নতুন কন্ডিশন।
হ্যাঁ, তারপরে লাস্ট দুইটা ডিভাইস অফার প্রাইস যেটা দিয়ে দিচ্ছি মাত্র 39,000 টাকা।
তারপর ধামাকা অফার থাকবে
আইফোন 12 128 জিবি, মানে 128 জিবি ব্যাটারি হেলথ থাকছে আপনার 93, 91, বক্স সহ।
90 আপ। আচ্ছা, 90 আপ থাকবে নাকি?
হ্যাঁ দেখেন একদম অথেন্টিক প্রোডাক্ট।
ফুল বক্স সহ, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, একেবারে লাইট ইউজ বলতে পারেন।
জি জি,
90 আপ ব্যাটারি হেলথ গুলা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুপার মিম কন্ডিশনে আছে।
বক্সের সাথে কিন্তু আইএমই ম্যাচিং করা ভাই।
ওকে, আইএমইআই ম্যাচিং বক্স পেয়ে যাবেন।
জি অবশ্যই, এটা কোনো মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা আইফোন 12 126 জিবি।
কত বলেন প্রাইস? 39,000। আচ্ছা, উইদাউট বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। উইদাউট বক্সে কিন্তু অ্যাভেলেবেল চলে 40,000-এর মতো।
জি,
আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকা, তবু আবার বক্স সহ।
বক্স সহ।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো কালেকশন শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।